কয়েকদিনের অবিরাম বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে পুরাতন মালদা পুরসভার একাধিক এলাকা। বৃষ্টির জল জমে দুর্ভোগের সৃষ্টি হয়েছে পুরসভার ১৩ নম্বর এবং ১৪ নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি, ঘোষপাড়া, কর্মকারপাড়া এলাকায়। জমা জল পেরিয়ে যাতায়াত করতে গিয়ে বিপাকে পড়েছে এলাকার বাসিন্দারা। এ ঘটনায় বেহাল নিকাশি ব্যবস্থার অভিযোগ এনে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসীরা।
এই তো বাড়িতে জল ঢুকে গেছে, ছোট ছোট বাচ্চা নিয়ে খুবই অসুবিধায় আছি, রান্না করতে পারছি না।
কদিন ধরে এটা?
এই 3 দিন ধরে প্রায়।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 14 নম্বর ওয়ার্ড।
বৃষ্টির জল?
হ্যাঁ, এগুলো বৃষ্টির জল।
কী কী অসুবিধা হচ্ছে?
অসুবিধায় তো আমার ছেলে মেলে নিয়ে অসুবিধা, বাচ্চাগুলো স্কুলে যেতে পারছে না, বাড়ি থেকে বেরাতে পারছি না।
মানে 3 দিন ধরে বৃষ্টিতে ডুবে গেছে, ঘরের মধ্যে জল, জলের নিকাশ নাই। হ্যাঁ, কোনো ড্রেনের ভালো ব্যবস্থা নাই, হাই ড্রেনের দরকার আছে, সেটাও হচ্ছে না। চেয়ারম্যানকে বলছি, চেয়ারম্যান বলছে কি যে আমাদের ব্যবস্থা চলছে। হ্যাঁ, এখনও তো হচ্ছে না যে এরকম ব্যাপার আমরা করছি ভালো মন্দ। আজকে গেলাম সকালবেলা চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান আসলো, দেখলো, বলছে ঠিক আছে একটা পাম্পের ব্যবস্থা করব। তবু এখন দেখা যাক, এটাই আমার রাস্তা। যদি জলটা নেমে যদি আমাদের ঘরটার বাঁচে, হ্যাঁ, রান্নার জায়গা নাই, ছেলেপেলে স্কুল যাওয়ার ইয়া নাই।
যদিও এদিন জলমগ্ন এলাকা পরিস্থিতি খতিয়ে দেখতে যান পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। নিচু এলাকা হওয়ায় টানা বৃষ্টিতে জল জমে গিয়েছে, পাম্প মেশিন চালিয়ে জল বের করার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
অ্যাকচুয়ালি একাধিক এলাকা নয়, আমাদের 13 নম্বর ওয়ার্ড এবং আপনার 14 নম্বর ওয়ার্ডের যে মাঝখানে যে রাস্তাটা আছে আমাদের চৈতন্য মোড়ের, যেটাকে আমরা কর্মকার পাড়া বলি, জায়গাটা লো ল্যান্ড, আমাদের নিকাশির ব্যবস্থা আছে, ল্যান্ডটা লো ল্যান্ড। এবং আপনারা জানেন কয়েকদিন ধরে ওভার বর্ষণ, একটা নিম্নচাপ চলছে এবং সেখানটা ওভার বর্ষণের জন্য এখানটা জলটা জমে গিয়েছে। আমরা সেখানটা সরজমিনে তদন্ত করতে এসেছি এবং আমরা দেখছি যে পৌরসভার উদ্যোগে আমরা আজকেই এখানটা একটা পাম্প মেশিন আমরা বসিয়ে দেবো। জলটা এখান থেকে যে জলটা দাঁড়িয়ে আছে সেই জলটাকে আমরা বের করে দেবো।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।